মানুষ থেকে সহযোগিতা নিয়ে ওমরা করা যাবে কিনা? সম্প্রতি আপনি দক্ষিণ কোরিয়া সফর করেছেন, সেখানে দাওয়া কার্যক্রম পরিচালনা করেছেন, সেখানকার অভিজ্ঞতা সম্পর্কে জানাবেন। আপনার চোখ দিয়ে সেখানকার সমাজ, সভ্যতা, সংস্কৃতি ও মুসলমানদের অবস্থা দেখতে চাই। নিশ্চয়ই সাধারণ মানুষের চেয়ে একজন উম্মাদরদি দায়ীর দেখা ভিন্ন হবে। ভাই আরিফুল ইসলাম, দক্ষিণ কোরিয়া সফর সম্পর্কে আসলে অনেক কথাই বলার আছে। আমি আপনার এই প্রশ্নের প্রেক্ষিতে সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। প্রথম কথা হলো যে দক্ষিণ কোরিয়ার মানুষগুলো ঐতিহাসিকভাবে তারা নিরীহ, জাপানিরা তাদেরকে শাসন করেছে এক সময়, উত্তর কোরিয়া শাসন করেছে এবং তারা নানাভাবে নিপীড়িত ছিল। তারা পড়াশোনার প্রতি, শিক্ষার প্রতি মনোযোগ নিবদ্ধ করেছে, কাজের প্রতি মনোযোগ নিবদ্ধ করেছে এবং তারা শিল্প এবং আবিষ্কারের প্রতি মনোযোগ নিবদ্ধ করেছে। এরকম বহুমুখী প্রচেষ্টার মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক মুক্তি সেটি সাধিত হয়েছে। জাতি হিসাবে তারা নিরীহ এবং সভ্য প্রকৃতির। আর এমনিতে গোটা কোরিয়াতে মুসলমানদের অবস্থা যদি আমরা বলি, তাহলে মুসলমানদের পার্সেন্টেজ প্রথমত খুবই কম, দ্বিতীয়ত প্রবাসী মুসলিম ভাই বোনরা যারা আছেন সেখানে বিভিন্ন দেশের, তারা ইসলামের প্রচারের কাজ আরও বেগবান করা উচিত বলে আমার কাছে মনে হয়েছে। কারণ আমি আমাদের ভেরিফাইড ফেসবুক পেজের টেক্সট পোস্টে লিখেছি কোরিয়া থেকে আসার পর যে কোরিয়ার বিষয়গুলো আমাকে কখনো পুলকিত করেছে, কখনো ব্যথিত করেছে, কখনো বিস্মিত করেছে। কোরিয়াতে আমি লক্ষ্য করেছি যে এত পরিমাণ আপনার মুসলমানদের মধ্যে, বাংলাদেশি মুসলমানদের মধ্যে উচ্ছ্বাস দিনই কর্মকাণ্ডের প্রতি, যে টোটাল আমাকে তাদের দেয়া তথ্য মতে আমি যতটুকু জানতে পেরেছি পনেরো হাজার বাংলাদেশি করে দক্ষিণ কোরিয়াতে বসবাস করেন। সেই পনেরো হাজার বাংলাদেশের মধ্যে আবার চার পাঁচ হাজার বাংলাদেশি আমাদের একটা প্রোগ্রামে হাজির হয়ে গেছেন। তার মানে ওয়ান থার্ড মানুষ গোটা দেশের একত্র হয়ে যাওয়া, এটা নিশ্চয়ই তাদের দিনের প্রতি অনুরাগের প্রমাণ। এটি ভালো লেগেছে। আর মসজিদ যে কয়টাই আছে তার বেশিরভাগই বাংলাদেশি প্রবাসীরাই নিয়ন্ত্রণ করেন বা তারাই প্রতিষ্ঠা করেন, কেনাকাটা কেনা মসজিদের জায়গা কেনেন বা বন্দোবস্ত করেন সব কিছু। এটা ভালো লেগেছে আমার কাছে, পুলকিত হওয়ার কারণ। কিন্তু ব্যথিত হওয়ার কারণ হলো যে সেখানে খ্রিস্টানদেরকে দেখেছি, এমনকি আমি শিখদেরকে দেখি যে রাস্তাঘাটে তারা ফ্রুটস বিতরণ করছে এবং ফ্রুটসের আড়ালে পাশাপাশি তারা তাদের ধর্ম প্রচার করছে, লিফলেট আকারে মানুষকে দাওয়াত দিচ্ছে শিখরা। সেখানে তাদের পার্সেন্টেজ অনেক কম। আর খ্রিস্টানদের গির্জা, এত পরিমাণ গির্জা, ঢাকা যেরকম মসজিদের শহর সেটাকে গির্জার শহর বলা যেতে পারে, এই পরিমাণ গির্জা, প্রতিটা গলিতে গলিতে গির্জা। অথচ কিছুদিন আগেও নাকি এত খ্রিস্টান সেখানে ছিল না, বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন তারা মূলত। তো খ্রিস্টানরা তাদের কার্যক্রম এত জোরালোভাবে বেগবান করছে সেখানে, সেখানে মুসলমানরা আমরা আমাদের দায়িত্ব যথাযথ পালন করছি না। এজন্য বাহির থেকেও যাদের সামর্থ্য আছে তারা কোরিয়ান ভাষায় দাওয়াতি কাজ পরিচালনা করা উচিত, কোরিয়ান ভাই বোনদেরকে ইসলামের ছায়াতলে আসার আহ্বান করা উচিত এবং ইসলাম এর এই সৌন্দর্য না পাওয়ার কারণে তাদের মধ্যে আত্মহত্যা প্রবণতা পৃথিবীর সবচেয়ে বেশি যে দেশগুলো তার মধ্যে থেকে একটি, অর্থাৎ সবচেয়ে বেশি আত্মহত্যা প্রবণ দেশগুলোর একটি হলো দক্ষিণ কোরিয়া। এটা নিয়ে আমাদের দেশে একটা প্রথম সারির গণমাধ্যম নিউজ করেছে তাদের চাকরিহীনতা ইত্যাদি এগুলো কারণ, কিন্তু আমার কাছে সেটাই মূল কারণ মনে হয়নি। সেটা একটি বড় কারণ হতে পারে, তবে মূল কারণ আমার কাছে মনে হয়েছে তাদের মানসিক প্রশান্তির অভাব। শুধু তারা কেন, গোটা বিশ্বের যেখানে মানুষ আখিরাতের প্রতি বিশ্বাস রাখে না বা আল্লাহর সন্ধান পান নাই যারা, তারা কিন্তু মানসিক প্রশান্তি পাচ্ছেন না। দক্ষিণ কোরিয়ার একজন ভদ্রমহিলার সাক্ষাৎকার নেওয়া হয়েছিল সম্ভবত আমাদের দেশে, কেন বাচ্চা তারা নিতে চান না। প্রসঙ্গত বলে রাখি, দক্ষিণ কোরিয়ায় অন্যান্য অনেক দেশের মতো সেখানে শিশু জন্মের হার অনেক কম। গভর্নমেন্ট নানা রকম প্রণোদনা দিয়ে সেখানে সন্তান জন্মের হারকে স্বাভাবিক করতে পারছে না কোনোভাবে। এবং এটার জন্য দুইটা সন্তান হলে এই পুরস্কার, তিনটা সন্তান হলে সরকারের পক্ষ থেকে এই নগদ টাকা পুরস্কার, ওই পুরস্কার, নানান প্রলোভন দিয়েও কিন্তু সন্তান জন্মের হার কোনোভাবে বাড়ানো যাচ্ছে না। এর কারণ কি? এর অন্যতম প্রধান কারণ হলো যে এই গোটা দেশের মধ্যে বা এই যে যে এই বিশ্বে যে সভ্যতা এখন প্রতিষ্ঠিত আছে বেশিরভাগ দেশে, সেটার আলোকে মানুষ শুধু টাকা ছাড়া আর কোনো কিছু চিনে না। মানি সেকেন্ড গড যখন মানুষ বলতে শিখেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, তখন থেকে মানুষের প্রকৃত সুখ কিন্তু উঠে গেছে। এবং যে ভদ্রমহিলার কথা বলছিলাম যে কেন তিনি সন্তান নেন না, তিনি বলেন যে আমি দশ বছর বিশ বছর ধরে যে ক্যারিয়ার গড়েছি, মুহূর্তের মধ্যে সন্তান নিলেই সেটা আমি আকাশ থেকে পাতালে নামিয়ে ফেলবো সেই ক্যারিয়ারকে, কারণ আমি চাকরি করতে পারবো না, আমার উপার্জন হবে না। অথচ একজন মুসলিম নারী, একজন সাংসারিক নারী, তিনি তার সন্তান নিয়ে, তার পরিবার নিয়ে কি পরিমাণ শান্তিতে আছেন তার বাসা বাড়িতে, সেটা এ সমস্ত ভদ্রমহিলারা হয়তো জানেনও না। এবং বলার অনেক কথা আছে, আমি শুধু এটুকু বলি যে দিন এবং ইমান এর ছোঁয়া না থাকার কারণে প্রকৃত মানসিক প্রশান্তি যেটা, সেটা কিন্তু নাই। আল্লাহ বলেছেন, আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনের প্রশান্তির মাধ্যমেই কিন্তু, আল্লাহর স্মরণের মাধ্যমে কিন্তু মানুষের অন্তরগুলো প্রশান্ত হয়। তো সেটা থেকে তারা অনেকখানি দূরে। আল্লাহ তাআলা তাদের প্রতি রহম করুন এবং তাদেরকে হেদায়েতের আলো দ্বারা আলোকিত করুন, আমরা দোয়া করি। অনেক বেশি দাওয়াতি কাজ আমাদের পরিচালনা করতে হবে, গোটা বিশ্বব্যাপী আমাদের দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেরকম দায়িত্ব সচেতন, দায়িত্ব সতর্ক মুসলমান হওয়ার তৌফিক দান করুন এবং কোরিয়ান ভাই বোনদের যে ভালো গুণগুলো আছে সেগুলো আমরা ধারণ করে তাদেরকে ঈমান এবং আল্লাহর প্রতি বিশ্বাসের ছায়াতলে আসার আহ্বান করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এমনি আব্দুল হাকিম আপনি লিখেছেন, আজকে আকিকা সম্পর্কে জানতে চাই, এটা কি জরুরি? আকিকা অনেক ওলামা একরামের মতে ওয়াজিব, অনেক ওলামা একরামের মতে সুন্নাত সুন্নাহ, এটি না করলে গুনাহ হবে না যারা সুন্নাহ মনে করেন তাদের দৃষ্টিতে। তবে ফরজ কারোর মতেই নয়, সামর্থ্য থাকলে এটাকেই অনেক ওলামা একরাম ওয়াজিব বলেছেন। আবু বকর আপনি লিখেছেন, মানুষ থেকে সহযোগিতা নিয়ে ওমরা করা যাবে কিনা?
যে কোনো আর্থিক ইবাদত মানুষের সহযোগিতা নিয়ে করা যেতে পারে, এতে কোনো গুনাহ নেই। আপনি উমরা করবেন কিংবা হজ করবেন, আপনাকে কেউ পুরো টাকাটা দিয়ে দিয়েছে কিংবা টিকিটের টাকা দিয়ে দিয়েছে বা আংশিক দিয়ে আপনাকে সহযোগিতা করেছে, তো কোনো অসুবিধা নেই। যিনি সহযোগিতা করেছেন আল্লাহর জন্য করে থাকলে তিনি এর জন্য উত্তম বিনিময় পাবেন আল্লাহর কাছে। আর আপনিও কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন এবং ইবাদত করেছেন, ইনশাআল্লাহ বিদিন আল্লাহর কাছে আপনি তার জন্য আজর পাবেন, বিনিময় পাবেন। নুসরাত জাহান টুম্পা বোন, আপনি লিখেছেন, আমার ভাইয়ের পক্ষ থেকে কি আমি ইস্তেখারার নামাজ আদায় করতে পারবো? ইস্তেখারাটা আসলে যার যারটা তার তার করা হয়ে হলো সুন্নাহ। আমাদের দেশে এই টেন্ডেন্সি আছে, প্রবণতা আছে যে মানুষ ইস্তেখারা একজনের জন্য আরেকজন করে, একজন আরেকজনের ইস্তেখারা করে দেয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেখারা যেটা সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, সেই ইস্তেখারার একটাই ফরম্যাট আমাদের জানা, সেটা হলো যে ইস্তেখারা যার যারটা শেষে নিজেরটা নিজে করবেন। কারণ ইস্তেখারার যে দোয়া, আপনি সেখানে দেখবেন যে আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা, আল্লাহ আমি আপনার কাছে কল্যাণ কোথায় আছে সেটার কামনা করছি, কল্যাণের দোয়া করছি। অমুক কাজটা যদি আমার জন্য ভালো হয় আল্লাহ, তাহলে এটা আমার জন্য আপনি সহজ করে দিন, অমুক কাজটা যদি আমার জন্য মন্দ হয় তাহলে আমাকে সেখান থেকে দূর করে দিন। এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু প্রত্যেকটা মানুষের নিজের জন্য যায়, অন্যের জন্য যায় না। হ্যাঁ, এই কথাগুলোকে ঘুরিয়ে আল্লাহ অমুক ব্যক্তি তিনি যে কাজ করতে যাচ্ছেন অমুক কাজ, সেই কাজটা তার জন্য কল্যাণকর হলে আপনি সহজ করে দিন, অকল্যাণকর হলে আপনি দূর করে দিন, এভাবে দোয়া করা যেতে পারে, কিন্তু সুন্নাহ নয় এটি। সুন্নাহ হলো যার যার ইস্তেখারা শেষে করা। ইস্তেখারার ক্ষেত্রে কোনো আল্লাহ ভীরু খুব মুত্তাকি পরহেজগার মানুষ হলে সেক্ষেত্রে ইস্তেখারা অনেক ফলপ্রসূ হবে বা সেটা ফলদায়ক হবে, আর না হলে ইস্তেখারা উপকার আসবে না। এই ব্যাপারটা সেরকম না। আমরা প্রত্যেকটা কাজের জন্য, দুনিয়াবি কাজের জন্য পরামর্শ যেমন করব, ঠিক পাশাপাশি আল্লাহর কাছে কল্যাণ কামনা করব যে আল্লাহ আমি যে কাজটি করতে যাচ্ছি, ব্যবসা, বাণিজ্য, বিবাহ, বিদেশ গমন বা যে কোনো উদ্যোগ, এই কাজটি যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আপনি আমার জন্য সহজ করে দিন, আর অকল্যাণকর হলে আপনি এই কাজটি আমার জন্য, এই কাজটি থেকে আমাকে দূরে সরিয়ে দিন এবং কাজটি থেকে আমাকে এবং কাজটিকে আমার আমার থেকে দূরে সরিয়ে দিন, অর্থাৎ কাজটি যেন না হয় যদি আমার জন্য অকল্যাণকর হয়। জাস্ট এটা একটা দোয়া শুধুমাত্র, এই দোয়াটা নিয়মিত করতে থাকা, দুই রাকাত নামাজ পড়ে এরপরে এই ইস্তেখারার দোয়া বা আল্লাহর কাছে কল্যাণ কামনার দোয়া করতে থাকা, বাস এটাই। তো এটা যার যারটা নিজে নিজে করাটাই হলো সুন্নাহ, একজন আরেকজনের জন্য করে দিলে সেটি নাজায়েজ বা নিষিদ্ধ হবে না, তবে দোয়াটা সেভাবে করতে হবে।